আসসালামু আলাইকুম, ক্লাউড ট্র্যাকিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই ঈদে আমরা অনেক প্রবলেম ফেস করতেছি ক্লাউড ট্র্যাকিং নিয়ে। সরাসরি আমরা মূল টপিকে চলে যাব। আমরা লগ ইন করতে গেলে শুধু এরকম আসতেছে, লগ ইন হচ্ছে না, শুধু এভাবে ঘুরতেছে, লগ ইন হচ্ছে না। তো এটা আমরা কিভাবে সমাধান করব এই বিষয়টা আগে আমরা দেখব। এটার জন্য আমাদের প্রথমে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে, যে ভিপিএনটি আমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাব। তো এর জন্য আমরা এখান থেকে বের হয়ে যাব, আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আমরা সার্চ করব ট্রিপল ওয়ান নামে একটা V P N, triple one triple one এটা লিখে সার্চ করলেই আপনারা ট্রিপল ওয়ান যে ভিপিএনটি, এই ভিপিএনটি পেয়ে যাবেন। ওকে, এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ভিপিএনটি। আমরা এই ভিপিএনটি ডাউনলোড করব, হ্যাঁ, নয় পয়েন্ট সেভেন এমবি। তো এটা আমরা ডাউনলোড করে নিব। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনারা একটা কথা বুঝতে না পারলেন, আমাকে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করবেন ভাই কি হলো, আমরা তো পারতেছি না। পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনাদের প্রবলেমগুলো সমাধান হয়ে যাবে। ওকে, আমাদের অ্যাপ ডাউনলোড কমপ্লিট। এখন আমরা যে ভিপিএনটি ডাউনলোড করলাম এই ভিপিএনটিতে আমরা এখানে ঢুকবো। তো এখানে কিছু পারমিশন চাবে, কিছু সেটিংস আছে যেগুলো আপনাকে ঠিকঠাকভাবে করতে হবে। তো প্রথমে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে অ্যাকসেপ্ট, তারপরে আবারও এখানে পারমিশন দিব, এবার ওকে, অ্যালাউ নোটিফিকেশন এখানে দিব, আবারও অ্যালাউ, ওকে। ওকে, ভিপিএনের সেট আপ মোটামুটি কমপ্লিট। এখন আমরা এটাকে কানেক্ট করব। এখানে একটা ক্লিক করলে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। ওকে, আমাদের ভিপিএনটি কানেক্ট। এখন আমরা এখান থেকে যে মাঝখানে টিপ দিয়ে এখান থেকে বের হয়ে যাব, এখান থেকে বের হয়ে যাব। এবার আমরা ঢুকবো আমাদের ক্লাউড ট্র্যাকিং GPS ট্র্যাকারের অ্যাপে। এখন আমরা এখান থেকে আরেকটা কাজ করতে হবে আমাদেরকে, সেটা হলো এই যে উপরে টিএইচই সার্ভার, হ্যাঁ, এই সার্ভারটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। অনেকের এরকম থাকে, অ্যাপস নামানোর পরে এরকম থাকে। তো এরকম যদি আপনাদের লগ ইন করতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যদি এরকমে এই দেখা গেছে আঠারো জিপিএসে আপনারা লগ ইন করতে পারতেছেন না এই সার্ভারে, তখন আপনারা জাস্ট আঠারো জিপিএস এই সার্ভারের উপরে একটা ক্লিক করবেন, তারপরে এই যে দুই নম্বরে আঠারো জিপিএস এখানে ক্লিক করবেন, তারপরে একটু নিচে আসলে এই যে এখানে ডিইএসএন, হ্যাঁ, এই যে এখানে ডিএসএন সাউথ এশিয়া, তো আমরা এই সার্ভারটা সিলেক্ট করব। এই যে আমাদের কিন্তু এই সার্ভারটা এখানে চলে আসছে। তো এই সার্ভারটা সিলেক্ট করার পরে আমরা আইডি